এই তিন বেলা যে এত ভাত গিলিস, হ্যাঁ সেগুলো কই যায় বলতো দেখি? সামান্য পা টিপতে দিছি তো মনে হচ্ছে কি গায়ে গতরে কোনো শক্তিই নাই, সারাদিন খাই কি হয়? এই এই কি করস?
আম্মা ঠিক করে তো টিপতেছি, তারপরে এমন করতেছেন কেন?
আর বিবি আইরা যাদি, আপনি কি হয়েছে? হ্যাঁ ঘাট টিপতেছেন না, মনে হচ্ছে যে এরকম এরকম করে চিমটি কাটতেছেন, আপনার গায়ে শক্তি নাই,
আম্মা আমি আপনার কত ভালোবাসি, এত টিপ্পাই তো দিতাছি, তা আপনি এমন করেন কেন আমার লগে কন তো?
আপনি টিপ্পাই দিতেছেন। হ্যাঁ আল্লাহ তাআলা কি শক্তি দেয় নাই? উপায়ও শক্তি নাই, কাজ কামেও শক্তি নেই, একটু হাতে যে শক্তি হবে সেটাও নাই। এই ভালো মতো টিপ। এমন ভাব করতেছে মনে হচ্ছে জীবনে আমি ভাত খাইতেই দেই না, একটু আরাম আয়েশ করবো এই বয়সে, তা না দুইজন আনছে রাজরানী হয়ে খালি ঘুরেন ফিরেন সাজুগুজু করেন।
আম্মা সংসারে তো সব কাজই করি, তারপরে যে কেন এরকম সবসময় মারধর করেন?
এই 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 কথা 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 তর্ক করস কিসের জন্য? তর্ক করস কিসের জন্য? জানোস না আমি তর্ক করা পছন্দ করি না। আমি কি এবারের কি?
আপনি এই বাড়ির মাথা, আর করবো না, তর্ক আর করবো না।
হ্যাঁ টিপা কেমনে টিপা লাগে আমি শিখাইতে চাই। ধর ধর ধর, এই যে এইভাবে টিপবি। ভাত খাওয়াই না, ভাত খাওয়াই না, এত ভাত খাওয়াই যায় কোন জায়গায়?
আমার লাগতেছে তো।
বাবার জন্যই তো দিতেছি। ভাত খাওয়াই কিসের জন্য? হ্যাঁ দুইজন মনে হচ্ছে আমার হাত দিয়ে দুইটা ভাঙা চুরা আতখান করে দিবে।
আচ্ছা, এই বউগারের সাথে তুমি এরকম ব্যবহার করো কেন? আমি অনেকদিন থেকে দেখি তুমি বউগাড়ি দেখতেই পারো না। আচ্ছা, তোমার যখন আমি বিয়ে করে নিয়ে আসছিলাম, হ্যাঁ, তোমার তো শাশুড়ি ছিলে, আমার মা কি তোমাকে দিয়ে গাও হাত পাতে পারছে না?
ওরে আমার কালা চাঁদ, আমার কালা মানিক, বউদের উপর অত্যাচার করে তোমার কষ্ট হয় তাই না? তাহলে এক কাজ করলেই তো পারো, বউদের জন্য যখন এত দরদ, কি আর বলবো, হাত পা তুমি টিপে দিলেই তো পারো তাই না?
না, আমি কই কি, এরা তো ধরো সংসারে চরম পরিশ্রম করে, খাটাখাটনি করে, ওইরও তো একটু শরীরে আরামায়েশ আছে।
ও তাই বুঝি। লজ্জা করে না আমার উপরে কথা বলতে? আমি বলি নাই এই বাড়ির কর্ত্রী হচ্ছে আমি। আমি যেভাবে সবাইকে উঠতে বলবো উঠবে, বসতে বলবো বসবে। তুমিও কিন্তু এই সীমার বাহিরে না।
বসি তো।
তাহলে এখন কেন এত কথা বলছো? খবরদার, দুই বউ এমনকি ছেলের ব্যাপারে আমার উপরে কোনো খবরদারি করবে না।
তাহলে কিন্তু তোমারও ফলাফল ভালো হবে না আমার কালাচাঁদ।
আচ্ছা।
যাও যাও বলছি। অপর দালালি করতে আসছে। কি কি ব্যাপার, মনে হচ্ছে খুব নাটকের অভিনয় উপভোগ করছেন আপনারা।
না না আম্মা, নাটক না, এমনি দাঁড়াই আছি। কিছু বলবেন?
হ্যাঁ যান, যার যার কাজে যান।
আচ্ছা।
আপনার থালা বাসন মাজেন আর শোনেন। দাঁড়িয়ে আছিস কেন? আপনি কি করবেন?
আম্মা আপনি যা করবেন আমি তাই করবো।
ঘরে যান, আমার জন্য খাবার দাবার টেবিলে নিয়ে বসে থাকেন, আমি আসতেছি।
ও আম্মা যাইতা।
যান। ওরা জানে না যে আমার উপর ফপর দালালি করা অতটা সহজ না, আমি সেই কোয়ালিটির লোকই না।
করলাম কত বৈদেশ বন্দর, পাইলাম না তবু একটা অন্তর।
কি মনে রং লাগছে না? মনে রং লাগছে? ও এখানে সুন্দর প্রকৃতির বসে মনের সুখে গান গাচ্ছ তাই না? আর সংসারের যত অশান্তি আমাদের দুই বউয়ের, আর তোমরা দুই ভাই আরামে দিন কাটাও। এই তোমার মায়ের এত ঝাড়ি আমাদের সহ্য করতে হবে কিসের জন্য? এটা তো বুঝি না। এই তোমার মায়ের সামনে গলা উঁচু করে কথা বলতে পারি না বলে মনে করো না যে তোমাকেও কিছু বলবো না। এই শোনো, আমার বাপের বাড়ি পাঠাই দাও এক্ষুনি, এই মুহূর্তে বাপের বাড়ি পাঠাই দাও।
আহারে, তুমি তো দেখতেছি আমার মা আত্মেন বেশি দজ্জাল হয়ে গেছাও। আমার মা তো একটা দজ্জাল আছেই, আমার মার সামনে শোনো, খালি কি তুমি আমার মার সামনে খালি তুমি ম্যামাও করো, আমি ম্যামাও করি, হাসান ম্যামাও করে, হাসানের বউ ম্যামাও করে, আমার আব্বা যে আব্বা, আব্বাও মার সামনে জোর গলায় কথা কইতে পারে না। তুমি কি এটা বোঝো না? আর মার সামনে যদি জোর গলায় কথা কইতে যাই, দুই গালে চল আমার থাকবে না, তুমি কও।
না।
তাইলে ঠান্ডা মাথায় থাকো, আমি হাসানের সাথে বসে একটা সুন্দর একটা সমাধান আমি নিয়ে আসতেছি, টেনশন করে না, তুমি যাও তো।
ঠিক তো।
ও হ্যাঁ ঠিক, তুমি যাও তো। মনের সুখে মেলা দিন পর গানটা বলতে গেছিলাম, গানও করলাম কত বৈদেশ বন্ধ।
এই যে আপনি কি করেন এখানে?
তুমি মাঠের মধ্যে আইছো কিসের জন্য? মা যদি দেখে তুমি মাঠের মধ্যে এসে আমার সাথে গল্প করতে করতে কাম নষ্ট করে গল্প করা লাগাতে, তাই না? যাও
তোমার মার লাগে তো আমি এখানে আইছি।
বাবা, সেটি কও।
এখনো তো মিউ মিউ করো কি লাইগা? হ্যাঁ,
আরে আস্তে কথা বলো, মা যদি দেখে জোরে জোরে কথা করছো আমার সাথে, তাহলে পরে কি হবে তুমি কি জানো?
বিয়ার আগে কি কই কইছিল মনে আছে? কি কইছিলা? যে তোমার রানীর মতো বানায় রাখবো। এই তোমার রানীর মতো তোমার মায়ের আমি পা টিপা দিই, গা টিপা দিই, সব কাম করি, তারপর তোমার মায়ের মন ভরে না।
হ্যাঁ ওই কইছিলাম রানীর মতন রাখবো, কিন্তু মনে করে যে ওই মা তো ঠিক হয়ে যাবে না, সমস্যা নাই, বুঝছো?
এই তুমি চুপ করো, আমার এত সুন্দর গায়ের রং সব কালো হয়ে যেতেছে, কাম কাম করে এই থালা বাটি ধো, এই হাত পা টিপো, ঘর ঝাড়ু দাও, আমি এত কাম করতে আইছি নাকি?
কাম তো আমিও করি, তুমিও যদি চিল্লাপাল্লা করো মাও চিল্লাপাল্লা করলে কি ভালো লাগবে না? শোনাও শোনো, রাগ করি না, আমি মা দেখি যদি সম্ভব হয় একটু বুঝাই শুনি কব না।
তোমার আর বুঝান লাগবো না, তোমার আর বুঝান লাগবো না। হয় তুমি আমার বাপের বাড়ি দিয়ে আসো, নাহলে তুমি আমার নিয়ে অন্য কোথাও যাও, আমি সেইখানে থাকবো। আমি এইখানে আর থাকতে পারবো না, বুঝতে পারছো তুমি?
এই থাকা আচ্ছা যাও, আমি বড় ভাইয়ের সাথে কথা বলবো, তুমি যাও একটু দেখে শুনে যাবো, হ্যাঁ মা যেন না দেখে তুমি যে কাছে যাও।
বিলাই সাজছে এখন।
হাসান, হাসান তাড়াতাড়ি আয়।
মা দেখি ফেলাবে।
এই দাঁড়া, কই যাচ্ছিস আমাকে না বলে?
কোথায় যাচ্ছে আবার? আমরা এই বাড়ি থেকে চলে যাচ্ছি, তুমি যে অত্যাচার করো আমার বউর প্রতি ভাবির প্রতি, আমরা এই বাড়িতে থাকতে পারবো না।
বাবা, ভালোই তো সাহস হয়েছে, আমাকে না বলে আমার অত্যাচারে তোমরা বাড়িতে থাকতে পারছো না। এই কবে থেকে গলার সাউন্ড এত বড় করা শিখলি? এই বাড়িতে যত যাবতীয় কাজকর্ম, যত দেখাশোনা সব আমি করি। কোনোদিন কাজ করে এক মুঠো ভাত চাল কিনেছিস? কিনিসনি। এই সংসারটা দেখাশোনা করি আমি, আর আমার উপর রাজনীতি করিস? কি ব্যাপার রাসেল সাহেব, আপনি তো আমার বড় ছেলে তাই না? বোর কথা শুনে সুন্দর টই টই করে চলে যাচ্ছে।
শোনো মা, আসলে তা না, আমরা দুই ভাই সিদ্ধান্ত নিছি যে আমরা আর এই অশান্তির মধ্যে থাকবো না, আমরা একটু শান্তির জায়গা খুঁজতেছি।
ঠিক আছে, ভালো কথা, যা যাবি যা, তবে আমি মাথা নত বা হুজুর হুজুর করে তোদের রাখতে যাব না। যা যা চলে যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তোমার এই বাড়িতে আমরা এরকম করে থাকতে পারবো না। ভাইজান চলো।
এই দাঁড়া, কই যাচ্ছিস?
আব্বা ওই হয়েছে কি, আমরা দুই ভাই সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আমরা থাকবো না। মা আমাদের সাথে যে অত্যাচার শুরু করেছে এরকম করলে পর বাড়িতে থাকা যায়? আমরা দুই ভাই সিদ্ধান্ত নিছি আমরা কাম কাজ করিয়া মানসি বাড়িতে বাসা ভাড়া থাকবো, তাও এই বাড়িতে থাকবো না। ভাই চলো তো।
ভালো সিদ্ধান্ত নিছিস, এটা আমাকে আগে বলবি তো, আমিও তো তোদের সিদ্ধান্তের সাথে একমত হব। চল আমিও যাই। হ্যাঁ হ্যাঁ আমিও যাব, কারণ এই তোর মার সঙ্গে বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন আমি শান্তি পেলাম না।
বলো কি বাবা, তুমিও যাবা?
হ্যাঁ আচ্ছা, ওর শাশুড়ি ছিল, ওকে কি এরকম অত্যাচার করছে? করে নাই। আর আমাকে এই কালো বলে অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করছে সারাটা জীবন। এখন আমি ওই যে সেই গানের কথা মনে পড়ে গেল, হ্যাঁ আমি হলাম কালা পাখি, তুমি জানি কি ও সুন্দরী লালনা। ঠিক আছে, তোমার সঙ্গে আর আমার থাকা চললো না, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি থাকবো না, আমিও তোদের সঙ্গে যাবো। চল।
চলো।
যা, আমি একা থাকতেই পারি।
আব্বা আসো।
একাই থাকো, একা ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দিয়ে।